ওই যে একটা কথা আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন। একটা মা তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে।
যাও, বেরো বেরো এখান থেকে।
আমি কারো মুখে টু শব্দ শুনবো না।
ওরে বাবা রে, অধিকার ফলাইতে আসছো এত বছর পরে? হ্যাঁ,
তুমি আমাকে নিয়ে যা খুশি তা বলতে পারো, আমি কিছু বলবো না, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবে না প্লিজ।
দেখতেছি তো তোমার ফ্যামিলি যা ইচ্ছা করবে, কিন্তু আমি কিছু বলতে পারবো না। ওয়াও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকের 24 নম্বর পর্বটা আপনারা অলরেডি দেখে ফেলছেন। 25 নম্বর পর্বে কি ঘটতে চলছে এবং 25 নম্বর পর্বটা কবে আসবে এবং কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো A to Z জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা একদম কেউ স্কিপ করেন না। আর আপনারা যারা এমন সব আপডেট ভিডিও পেতে, অর্থাৎ এটা আমাদের গল্প নাটকের 25 নম্বর পর্বটা সবার আগে দেখতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এটা আমাদের গল্প নাটকের 25 নম্বর পর্বটা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। এটা আমাদের গল্প নাটকের 25তম পর্বের পরে আর কয়টি পর্ব আসবে এবং এটা আপনারা অনেকেই কমেন্ট করেন এই নাটকের আর কয়টি পর্ব আসবে, তো A to Z জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এটা আমাদের গল্প নাটকের প্রায় শেষের দিকে চলে আসছে। এর পরবর্তী পর্ব 25-এর পর আর কিছু পর্ব আসতে যাচ্ছে এটা আমাদের গল্প নাটকের। এটা আমাদের গল্প নাটকের 25 নম্বর পর্বে নতুন করে ধামাকা আসতেছে, অর্থাৎ মেহেরিনকে তো এবার ভালোবাসতেছে সামির আম্মা, অন্যদিকে সায়রা এটা সহ্য করতে পারতেছে না, মেহেরিনকে বেশি ভালোবাসতেছে। এটা দেখে সায়রা অনেক রেগে যাবে এবং মেহেরিনের উপর রেগে যাবে এবং পরবর্তীতে তাকে খারাপ বানানোর চেষ্টা করবে। এবং অন্যদিকে ফারাদ এবার সায়রাকে নিয়ে অনেক টেনশনে আছে, অর্থাৎ সায়রার সাথে এবার ফারাদের এক প্রকার ঝামেলা সৃষ্টি হবে, অর্থাৎ মীরার সাথে আবারও ফারাদ মিলামেশা করতেছে, এটা সায়রা জানতে পারবে এবং পরবর্তীতে ফারাদের উপর অনেক রেগে যাবে সায়রা। সায়রা ফারাদের উপর অনেক রেগে যাবে, এক পর্যায়ে যে তার আব্বুর কাছে বলবে এবং তার আব্বু সিদ্ধান্ত নেবে সায়রা, অর্থাৎ সায়রা এবার অফিসে আসবে এবং ফারাদকে এই অফিস থেকে বের করে দেবে। অলরেডি তারা মীরাকে বের করে দিয়েছে, এবার বড় সড়ো আকারে ধামাকা হতে যাচ্ছে 25 নম্বর পর্বে। যারা সবার আগে দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।